আসসালামু আলাইকুম। আশা করছি যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন সবাই সুস্থ আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আমি আজকে তৈরি করেছি স্পাইসি গার্লিক Potato Rings. আশা করছি আজকের রেসিপিটি আপনাদের ভালো লাগবে। একটি আনকমন রেসিপি নিয়ে আমি আলু দিয়ে চলে আসলাম। আশা করছি আমার আজকের ভিডিওটি আপনাদের ভালো লাগবে এবং ভালো লাগলে অবশ্যই রেসিপিটি ফলো করে বাসায় একবার তৈরি করবেন। খুবই ঝটপট এই রেসিপিটি তৈরি করে নেওয়া যায়। তাহলে চলুন দেখি। এখানে আমি ছোট ছোট তিনটি আলু নিয়েছি, আর যদি বড় আলু নেন একটি নিতে পারেন, আর আপনাদের পছন্দ অনুযায়ী কম বেশি করার জন্য আলু একটা কিংবা দুটো নিতে পারেন বড় সাইজের, বা আরও বেশি নিতে পারেন। এখানে আমি কর্নফ্লাওয়ার নিয়েছি, তিনটা আলু একটু চটকে নিয়ে কর্নফ্লাওয়ার সাথে একটা ডো তৈরি করে নিচ্ছি। আর কর্নফ্লাওয়ারটা আমি আলু অনুযায়ী দিয়েছি, যতটুকু লাগে, প্রায় হাফ কাপের মতো লেগেছে। এখন ভালো করে এটাকে যেভাবে আমরা রুটির কাই ধরি সেভাবে আমরা একটা ডো তৈরি করে নেব। ভালো করে এভাবে ভালো করে মধ্যে নিয়েছি। এখন এটা থেকে আমি ছোট ছোট বল আকারে তৈরি করে নেব। দেখতে পাচ্ছেন আমি ছোট ছোট বল তৈরি করে নিচ্ছি ঠিকই মিষ্টির আকারে। আর এই রেসিপিটা খুবই ঝটপট তৈরি করে নেওয়া যায় এবং বাচ্চাদের খুবই প্রিয় হবে এই এই পটেটো রিংসটা। এটা স্পাইসি আবার একটু টক ঝাল মিষ্টি, খেতে খুবই দারুণ লাগবে। এভাবে সবগুলো বল তৈরি করে নিব। আমার এখানে প্রায় দশটি বল হয়েছে। এখন এই বলগুলোকে আমি মাঝখান থেকে রিং যেহেতু বলেছি সেহেতু রিং আকারে শেপ দিয়ে নেব। তার জন্য আমি একটি যার যার কাটার আছে, আমি এখানে একটা কলমের মুখ নিয়েছি, আর সেই মুখের মাধ্যমে এ মধ্যের অংশটাকে একটু ছিদ্র করে দেব। যেভাবে আমি ভিডিও স্ক্রিনে দেখছেন সেভাবেই করে নেবেন, আর না হলে আপনারা ইচ্ছে করলে কাটার দিয়েও কেটে নিতে পারেন। মধ্যে দিয়ে ছিদ্র করে নেওয়াটাই হলো আসল রিং হবে। এভাবে সবগুলো রিং করে নিয়েছি। এখন চুলায় চলে যাব। চুলায় আমি একটি হাঁড়িতে পানি ফুটতে দিয়েছি। আমি চুলায় একটি পাত্রে পানি সিদ্ধ করে নিয়েছি, তাতে এক চামচ তেল আর লবণ দিয়ে দিয়েছি। যেহেতু আমি ডোটা তৈরি করার সময় লবণ দেইনি, সেহেতু আমি লবণটা দিয়ে ডোটা তৈরি সিদ্ধ করে নেব। এগুলো প্রায় গড়ি ধরে দশ মিনিট সিদ্ধ করে নিলেই হবে।
সিদ্ধ করার কারণে এটা শক্ত হয়ে যাবে আর এটা ভাঙবে না। এভাবে আমি ঘড়ি ধরে দশ মিনিট সিদ্ধ করে নিব। তার এর মাঝে আমি একটি মশলা তৈরি করে নিব, যেটা অনেক আপুরাই জানেন, যেটা মোমোতে আমরা ইউজ করি, সেই ধরনের একটি মশলা তৈরি করে নিব। এখানে আমি সাদা তিল নিয়েছি, রসুন কুচি নিয়েছি, পেঁয়াজ কুচি নিয়েছি, কাঁচামরিচ কুচি নিয়েছি আর চিলি ফ্লেক্স নিয়েছি। আর তার মাঝে এখন দিব সাদা তিলটা ইউজ করেছি। সাদা তিলটা ইউজ করলে কামড়ে পড়লে খেতে ভালো লাগে। আর এখানে আমি সয়া সস ইউজ করব এক টেবিল চামচ। যেহেতু আমার উপকরণ কম, সেহেতু আমি আপনারা আপনাদের উপকরণ অনুযায়ী সব কিছু উপকরণ মিশাবেন। আমি সয়া সস দিয়ে দিয়েছি, লাইট সয়া সসটা, এক টেবিল চামচ চিনিও দিয়েছি। দিয়ে ভালো করে মিশিয়ে এখন চুলাতে তেল গরম করে তেলটা দিয়ে দেব। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে দিব। টমেটো সসটাও আপনারা পরিমাণ মতো দিবেন। এখানে আপনারা টমেটো কেচাপ কিংবা টমেটো চিলি সস যেটাই ব্যবহার করেন আপনারা ইচ্ছে করে করতে পারেন। আসলে সবাই স্বাদ একরকম হয় না, যার মুখে যেরকম স্বাদ লাগে সেই রকমভাবে তৈরি করে নেবেন। আশা করছি আমার আজকের ভিডিওটি আপনাদের ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। এই যে আমার পটেটো রিংসগুলো সেদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি একটি পেঁচুলার সাহায্যে তুলে নিচ্ছি, ছাঁকনির সাহায্যে দেখতে পাচ্ছেন। তুলে আমি সেই মশলার মাঝে মিশিয়ে দেব। ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। আমি আমার পরিমাণ মতো করেছি, আপনারা আপনাদের ফ্যামিলি মেম্বার অনুযায়ী এটা তৈরি করে বিকালের নাস্তা কিংবা এটা ভাতের সাথেও খেতে পারবেন। খুবই মজাদার এবং রসালো এই পটেটো রিংসটা আপনারা যে কোনো সময় যে কোনো মুহূর্তে এটা তৈরি করে নিতে পারবেন। শুধু প্রয়োজন আলু, সিদ্ধ আলু। তাহলে আজ এই পর্যন্ত ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তীতে নতুন ভিডিও নিয়ে চলে আসবো। সে পর্যন্ত Maa Meye vlog-এর সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।
والليل الله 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 الصبح بدا من طلعته والليل.